আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। আজকে আমরা দেখব 2027 সালে এসএসসি ও সমান পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। দেখো, এটি হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের 50 নম্বরে 2027 সালে এসএসসি পরীক্ষা হবে। তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো এবং তোমরা যেহেতু 2025 শিক্ষাবর্ষে রয়েছে নবম শ্রেণীতে, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় কিন্তু তোমাদের এই যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এটি 50 নম্বরে হবে। তো এখানে দেখো, এটা হচ্ছে তোমাদের সকল শাখার জন্য অতি আবশ্যিক বিষয়। এই 9টি বিষয় সকলের জন্য থাকবে। এরপরে বিজ্ঞান শাখার জন্য এই 4টি বিষয়, আর যারা মানবিক শাখা তাদের জন্য এই 4টি, এবং যারা ব্যবসায় শিক্ষায় শাখা আছে তাদের এই 4টি। এরপরে অতিরিক্ত বিষয় দেখো, অতিরিক্ত বিষয় হিসেবে একটি বিষয় নিতে হবে সবাইকে, সকল শাখার জন্য চতুর্থ বিষয় অর্থাৎ অতিরিক্ত বিষয় জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সায়েন্সের জন্য। এরপরে এখানে কমার্স, আর্টসদের রয়েছে। তো এখানে দেখো, আজকে আমরা আলোচনা করব এই যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এই বিষয়টি সকল বিষয় সকল বিভাগের জন্যই থাকবে। এই বিষয়ে 50 নম্বর কিভাবে হবে দেখো, ধারাবাহিক মূল্যায়ন হবে। এখানে এখানে তথ্য অংশ থাকবে না, অর্থাৎ এখানে শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ বা অ্যাসাইনমেন্ট, এরপরে শ্রেণীর অভিজ্ঞতা থাকবে। আমি যদি তোমাদেরকে এটা দেখাই, এই যে দেখো এটার বন্টনটা, এই যে এখানে দেখো শ্রেণীর কাজ 20 নাম্বার, এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ, এগুলো হচ্ছে 10 নাম্বার, এরপর শ্রেণীর অভিজ্ঞ হচ্ছে এই যে দেখো 20 নাম্বার। হ্যাঁ, এই যে মোট 50 নাম্বারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে এসএসসি পরীক্ষা এবং তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।